দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মান করাল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি আহসানু মিন দুইশ শামস। ও দুনিয়াবাসী মনে রাখো, আমি আল্লাহর নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, যে লোকটা কোরআন তিলাওয়াত করে, কোরআন পড়াশুনো করে, পাশাপাশি ওই কোরআন অনুযায়ী জীবন গঠন করে, আমি আল্লাহ পাকের নবী জানিয়ে দিলাম, কিয়ামতের কঠিন দিবসে দেখতে পাওয়া যাবে ওই কোরআনের পাঠক সহ কোরআন অনুযায়ী জীবন গঠন করা ব্যক্তির পিতা মাতার মাথাতে, আব্বা এবং মায়ের মাথায় কিয়ামতের দিন সূর্যের থেকেও আরো অধিক রশ্মিধারী উজ্জ্বল নুরানি টুপি পরিধান করিয়ে দেওয়া হবে। আমি কোরআন পড়ব, আমার জীবনটা কোরআন অনুযায়ী গঠন করব, বিনিময়ে কি হবে? আমার তো আল্লাহ পাকের কাছে যে ফজিলাত আছে সে তো আছে, আমার পিতা মাতা যিনি, আমার বাপ মা যিনি, আমি কোরআন পড়ব, আমার জীবনটা কোরআন অনুযায়ী গঠন হবে, আমার আব্বা মায়ের মাথায় কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের থেকেও আরো অধিক রশ্মিধারী উজ্জ্বল নুরানি টুপি পরিধান করিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান ও দিনদার আল্লাহওয়ালা বান্দা বান্দি মনে রাখুন, আমার ছেলেটি হাফেজে কোরআন হওয়ার জন্য এগিয়ে যাবে, কোরআন শিখবার জন্য মাদ্রাসায় যাবে। আমি বাপ মা আমার ছেলেটাকে কোরআন পড়বার জন্য মাদ্রাসায় দিয়েছে, আমার ছেলেটা বিশুদ্ধ কোরআন তিলাওয়াতকারী হয়ে উঠেছে। আমার ছেলেটি যদি কোরআন অনুযায়ী জীবন গঠন করে, আমি বাপ মা মরে যাব, কবরে যাব। আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী মনে রাখো, তোমার সন্তান যদি নেক সন্তান হয়, তোমার সন্তান যদি কোরআন অনুযায়ী জীবন গঠন করা সন্তান হয়, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন। আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, দুনিয়াবাসী তোমরা মনে রাখো, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। বেঁচে আছি মানে আমি নামাজ পড়লে সওয়াব হয়, রোজা রাখলে সওয়াব হয়, যাকাত দিলে সওয়াব হয়, তাসবিহ তাহলিল করলে, কোরআন পড়লে, নফল নামাজ পড়লে সওয়াব হয়। ও আল্লাহর বান্দা বান্দি, কিন্তু যখনই আমার দেহ থেকে আজরাইল আলাইহিস সালাম প্রাণ বায়ু কেড়ে নিয়েছে, আমার জান কবজ করেছে, আমার চলমান দেহখানা নিস্তব্ধ হয়ে গেছে, নিথর হয়ে পড়েছে। ও আল্লাহর বান্দা বান্দি, আমার এই দেহ দিয়ে আমি যখন আমি যখন মারা গেছি, আমি যতই কাকুতি মিনতি করি না কেন, আমার আল্লাহ পাকের নবী বলেন, মানুষ যখন মারা যায় ওই ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি এখনো পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করতে পারিনি, আমি এখনো কোরআন অনুযায়ী জীবন গঠন করতে পারিনি, নবীর আদর্শের পথে আমার জীবনটাকে সাজিয়ে তুলতে পারিনি। রব্বুল আলামিন আল্লাহ, আমাকে একটু দুনিয়ায় সুযোগ দেওয়া হোক। আমার আল্লাহ পাকের নবী বলেন, না না না, দ্বিতীয়বার ওই বান্দা বান্দি যার প্রাণ হরণ করা হয়েছে আর তো সুযোগ দেওয়া হবে না, ওই ব্যক্তির যাবতীয় আমলের দরজা সব বন্ধ হয়ে গেছে, আর কোন রাস্তা দিয়ে ওই ব্যক্তি আর সওয়াব অর্জন করতে পারবে না। আমার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, কিন্তু তিনটি রাস্তায় ওই বান্দা বান্দি কবরে যাওয়ার পরেও সওয়াব পেতে থাকবে। এক নম্বরে আমার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, সাদকায়ে জারিয়া যারা করে কবরে যেতে পারবে। সাদকায়ে জারিয়া বলতে কোন বান্দা বান্দি মসজিদ তৈরি করে কবরে গেছে রে, ওই মসজিদে নামাজ হয়, যতকাল মুসল্লি কেরাম মসজিদে নামাজ পড়ে মসজিদ আবাদ করবে, ওই বান্দা বান্দি কবরে শুয়ে তার সওয়াব পাবে। মাদ্রাসায় স্থাপন করেছিল, মাদ্রাসায় যতকাল তালিবুল ইলমরা এসে পড়াশুনো করবে, দিন শিখবে, ইসলাম শিখবে, শরীয়ত শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, ও আল্লাহর বান্দা বান্দি মাদ্রাসা তৈরি করে কবরে গেছি আমি, আমি কবরে গিয়ে সওয়াব পেতে থাকবো। আমার আল্লাহ পাকের নবী বললেন, এমন সাদাকায়ে জারিয়ার কর্ম করে যারা কবরে যেতে পারবে, কবরে শুয়ে তারা সওয়াব পেতে থাকবে। দুই নম্বরে আমার আল্লাহ পাকের নবী বললেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে বান্দা বান্দি এমন ইলম দুনিয়ায় রেখে কবরে গেছে যে ইলমের কারণে অন্যেরা উপকৃত হয়। তিন নম্বরে আমার নবীজি বললেন, যে বান্দা বান্দি নেক সন্তান রাখতে পেরেছে, নেক সন্তান দুনিয়ায় রেখে কবরে যেতে পেরেছে, ওই বান্দা বান্দির কবরে নেক সন্তানের বদৌলতে আমার আল্লাহ পাক প্রতিনিয়ত কবরে তার সওয়াব প্রেরণ করেন। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। কিছুই নেই আমার, কিছুই নেই, কবরে যাওয়ার পরে সম্বল কিছুই জোগাড় করতে পারিনি আমি, আমার কোনো আমল নাই, শুধুমাত্র আমার ছেলেটাকে মেয়েটাকে মাদ্রাসায় দিয়েছিলাম, হাফেজে কোরআন হয়েছে, শরীয়তের দিন শিখেছে, ইসলাম শিখেছে। যদি আমার ছেলেটা মেয়েটা আল্লাহর কাছে নেক সন্তান হতে পারে, আমি কবরে যাব, মারা যাব। আমার নবী জানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমার কবরে সওয়াব প্রেরণ করবেন। ও আল্লাহর বান্দা বান্দি, আমার ছেলেটাকে মেয়েটাকে আমি আপনি মাদ্রাসায় দেব, শুধুমাত্র আমার ছেলেটা আমার জানাজার নামাজ আদায় করবে, আমি মারা যাব, আমার ছেলেটা যদি হাফেজে কোরআন হয়, আলেমে দিন হয়, আমি মারা যাব, আমার আমার জানাজা পড়বে আমার ছেলেটি। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখুন, আমি যত বড় ইমাম সাহেবকে আর যত বড় আলেমে দিনকে আমার জানাজা পড়বার জন্য নিয়ে আসি না কেন, যখন আমার জানাজা পড়বার জন্য আমার ছেলে দাঁড়িয়ে বাপের জানাজা সামনে, বাপের লাশটাকে সামনে নিয়ে আমার ছেলে যখন আল্লাহু আকবার বলবে, যে মন নিয়ে জানাজায় দাঁড়িয়ে আমার ছেলেটি আল্লাহু আকবার বলবে। দুনিয়ার কোন আলেমে দিন, যত বড় হাফেজে কোরআন আর আলেমে দিন, হাজী গাজী কারি সাহেব হয় না কেন, যত বড় ইমাম সাহেব হোক না কেন, ওই নিয়াতে ওই মন নিয়ে তার তকবীর ধ্বনি হতে পারে না। অতএব আল্লাহ পাকের বান্দা বান্দি মনে রাখুন, আমার ছেলেটাকে আমি এই নিয়াত নিয়ে মাদ্রাসায় দিই, আমার ছেলেটা হাফেজে কোরআন হবে, আমার ছেলেটা আলেমে দিন হবে, আমার ছেলেটি আমার জানাজা পড়বে। আমার ছেলেটি যদি আল্লাহর কাছে নেক সন্তান হয়, আমি কবরে শুয়ে শুয়ে আমার সন্তানের কারণে সওয়াব পেতে থাকবো। আর মন খুলে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
মরে যাব, কবরে যাব, কবরের জন্য কিছু করে যাই। দেখতে দেখতে জীবনের বিরাট অংশ চলে গেছে, বিরাট অংশ হারিয়ে ফেলেছি। এরপর শুধু প্রহর গুনছি কখন আজরাইল আসবে, দুনিয়ার জীবন শেষ হবে, আমার আলামে বারজাকের জীবন শুরু হবে, যেতে হবে আধার কবরে, একা থাকতে হবে, কেউ সঙ্গী হবে না, কেউ আমার আপনজনেরা আমার কবরের সঙ্গী হয়ে আমার সহযোগিতা করতে যাবে না। সেদিন আমার কবরের সঙ্গী হবে আমার ঈমান, আমার কবরের সঙ্গী হবে আমার নেক আমল আর আল্লাহ পাকের দয়া। অতএব সেই দিন সেদিনও যদি এই নেক আমলের ধারা অব্যাহত রাখতে, জারি রাখতে আমি আপনি চাই, সন্তানগুলোকে সুসন্তান করবার জন্য অন্তত পক্ষে চেষ্টা করি, ভূমিকা গ্রহণ করি, ছেলেগুলোকে মাদ্রাসায় দিয়ে উপযুক্ত আলেম তৈরি করে তাদের ভিতরে জি শরিয়াতের জ্ঞান দেওয়ার জন্য আলেম তৈরি করতে হবে, হাফেজে কোরআন তৈরি করতে হবে। এই ছেলেগুলি আল্লাহ যদি কবুল করে, আশা করা যেতে পারে এ ছেলের বদৌলতে আমি কবরে যাওয়ার পরে সওয়াব পাবো। এবং আমার ছেলেটি যদি কোরআন অনুযায়ী জীবন গঠন করা ছেলে হয়, তাহলে এটিও আশা করা যেতে পারে কিয়ামতে যেদিন উঠব আমার ছেলের বদৌলতে আল্লাহ আমার মাথাতে নূরের টুপি পরিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। আজকের এই সুন্দর মাহফিলে জি এই মাদ্রাসা প্রাচীন মাদ্রাসা, যে মাদ্রাসাতে বহু ছেলেরা পড়াশুনো করছে, জি অনেক ছেলেরা এখন আলহামদুলিল্লাহ, জি একটা সময়ে দেখতাম যে এখানকার ছাত্র সংখ্যা যা ছিল, বর্তমানে এখানকার ছাত্র সংখ্যা অনেক বেশি, তাই তো নাকি? আমি যা খোঁজ নিয়েছি আল্লাহ রহমে যে এখানকার এখন বর্তমান ছাত্র সংখ্যা প্রচুর এবং এখানকার পঠন পাঠনও জি প্রায় ওরে বাবারে দেড়শো ছাত্র, মানে বুঝতে পারছেন? আমাদের পরিবারগুলো নিয়ে ভাবেন একটু, আমাদের পরিবারে একজন দুজন, তাই আমাদের কি হয়, আর দেড়শো ছাত্র এখানকার কর্তৃপক্ষ, কমিটি সাহেব এবং যে শিক্ষকরা রীতিমতো এদের পিছনে মেহনত দিয়েই চলেছে। আর এলাকার মানুষ তো এ মাদ্রাসার জন্য, এই ছেলেগুলির জন্য, এই তালিবুল ইলমদের পিছনে জি প্রচুর পরিমাণে অর্থ দেয়। তাই আজকে এ মাদ্রাসা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। মনে রাখতে হবে, এই ধারা অব্যাহত থাকলে, এলাকার মানুষদের দান অব্যাহত থাকলে, এলাকার মানুষের সহযোগিতা চির এর পিছনে থাকলে পরে অবশ্যই জি এখান থেকে হাফেজে কোরআন বার হবে। যে ছেলেগুলি নেক সন্তান হলে পরে জি ওর বাপ মায়ের মাথায় আল্লাহ নূরের টুপি পরাবে এবং এই সন্তানের কারণে কবরে যাওয়ার পরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবের ধারা অব্যাহত রাখবে। বলেন না সুবহানাল্লাহ, একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, ও আল্লাহর বান্দা বান্দি ভালো করে মাথায় রাখুন, যে ছেলেগুলি মাদ্রাসায় পড়াশোনা করে এই এলাকার মানুষ যারা হবে নিশ্চিত তারা খবর রাখবেন ভালো। মাদ্রাসার ছেলেগুলি হয়তো এলাকার মানুষরা বলবে, দোকানদার ভাইয়েরা বলবে মাদ্রাসার ছেলেগুলি বড্ড উচ্ছৃঙ্খল, মাদ্রাসার ছেলেগুলি বড্ড বড্ড এসে উদ্ভট কথাবার্তা বলে, এই ছেলেগুলি দৌড়া দৌড়ি করে, কথা শোনে না, অনেক কিছু বলতে পারে। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখুন, কিন্তু আপনি যতই বলেন না কেন এই ছেলেগুলি এ মাদ্রাসার তালিবুল ইলম যারা হবে, এই মাদ্রাসার তালিবুল ইলমদের জন্য আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, যারা মাদ্রাসায় পড়াশোনা করে নিজের বাড়ি ছেড়েছে, আহারে কত কষ্ট করে মাদ্রাসায় পড়ে থাকে, নিজের আরামের বাড়ি ছেড়ে দিয়েছে, আব্বা মায়ের আব্বা মায়ের যে বিরাট সম্পর্ক, আব্বা মায়ের সঙ্গে তার যে বিরাট ভালোবাসা, আব্বা মায়ের সঙ্গে যে আত্মীয়তা, তা থেকে কিছুটা বঞ্চিত হয়ে সেখান থেকে চলে এসেছে। আব্বা মায়ের মায়া ত্যাগ করেছে, বাপ মায়ের ভাই বোনের মায়া ত্যাগ করেছে, পরিবারের মায়া ত্যাগ করেছে। এই ছেলেগুলি রীতিমতো বাড়িতে যখন থাকতো বেডের উপরে সুন্দর করে শুতে পারতো, না না মাদ্রাসায় মেঝের উপরে কোন রকমে গাদাগাদি করে একটা ঘরের ভিতরে অনেক ছেলেরা একসঙ্গে থাকতে হয়। ও আল্লাহর বান্দা বান্দি, এই ছেলেগুলির জন্য বাড়ি থাকলে প্রতিনিয়ত গোশ মাছ ডিমের ব্যবস্থা হতো। না না না, মাদ্রাসায় থাকে সপ্তাহে প্রত্যেক দিন প্রায় তারা রীতিমতো ডাল আর কোন রকমে একটা সবজি নিয়ে খাওয়া দাওয়া করে, মানসম্মত আহার তারা পায় না। ও আল্লাহর বান্দা বান্দি, একবার কি ভেবেছেন আপনার ছেলেটি আপনার মেয়েটি দুপুরে যখন খানা বেড়েছে ও আগে হিসাব নেয় মাছ আছে কিনা, ডিম আছে কিনা, গোশ আছে কিনা, কিন্তু না না না, এই ছেলেগুলি যারা মাদ্রাসায় পড়ে আছে বাপ মায়ের মায়া ত্যাগ করেছে, পরিবারের মায়া ত্যাগ করেছে, খানা পিনা ভালো হয় না, কত চেষ্টা তাদের, কিছুই আমার দরকার নাই, দুনিয়ার সুখ আরাম চাই না, কেবলমাত্র আল্লাহ পাকের কোরআন বুকে ধারণ করতে চায়, ইসলামটাকে শিখতে চায়, শরীয়ত শিখতে চায়, আলেম হতে চায়, হাফেজে কোরআন হতে চায়, আমার আল্লাহ পাকের প্রিয় হতে চায়। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখো, আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী মনে রাখো, যারা বাড়ি ছাড়া হয়ে আল্লাহর রাস্তায় হাফেজে কোরআন হওয়ার জন্য, আলেমে দ্বীন হওয়ার জন্য বেরিয়েছে, ওদেরকে তোমরা অন্য কিছু বলো না। আমি আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, এই সমস্ত হাফেজে কোরআন হতে, আলেমে দ্বীন হওয়ার জন্য বাড়ি ছাড়া হতে চাওয়া এই ছেলেগুলির নিচে, পায়ের নিচে আল্লাহর ফারিস্তারা ডানা বিছিয়ে সম্মান করে। আর একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আমাদের চিন্তায় আমরা দেখি একটা ছেলে এসে দোকানে খুটখুট করলো, এই খুব দুষ্টু তো, এই মাদ্রাসা ছেলে খুব বদ, আমরা অনেক কিছু বলি। আপনি অনেক কিছু বলতে পারেন। আমার নবী বলেছেন, মাদ্রাসায় যারা পড়ে, বাড়ি ছাড়া হয়ে যারা মাদ্রাসায় এসেছে, ওরা ওরা আল্লাহ পাকের পথে জিহাদ করতে এসেছে, ওরা আল্লাহ পাকের জন্য ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় এসেছে। আমার নবী বলেছেন, যখন আল্লাহর পথে বাড়ি ছাড়া হয়, আল্লাহ পাকের রহমতের চাদরের ভিতরে ওই হাফেজে কোরআনটা বেষ্টিত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। যার যে সমস্ত ছেলে মেয়েরা বাড়ি ছাড়া হচ্ছে, বাড়ির চৌকাঠ পেরিয়েছে, কেন? যে না আমি ইসলাম শিখতে যাচ্ছি, কোরআন শিখতে যাচ্ছি, হাদিস শিখতে যাচ্ছি, আমি বাড়ি ছাড়া যেই হয়েছি, নবীজি বললেন ও আল্লাহ পাকের রহমতের চাদরের বেষ্টনীর ভিতরে চলে গেছে। আবার যখন জি ওই ছেলেগুলি মাদ্রাসা থেকে যখন বাড়ি যাওয়ার নিয়াত করে, মাদ্রাসার বারান্দা থেকে বেরিয়েছে, ও আল্লাহ পাকের রহমতের চাদর থেকে দূরে যায়। এখানে যারা ছেলেরা আসো, এটাও তোমরা শুনে রাখো, তোমরা যেমন বাড়ির থেকে আসো, যেই বাড়ির দরজা পেরিয়েছো, আল্লাহ পাকের রহমতের চাদরের ভিতরে তুমি থাকো। প্রত্যেকটা বিষয়ে আল্লাহর ফারিস্তারা তোমাকে গাইড দেয়, আল্লাহর ফারিস্তারা তোমার পায়ের নিচে ডানা বিছিয়ে তোমার সম্মান দেয়। কিন্তু তুমি যখনই বাড়ি যাওয়ার জন্য হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছ, মাদ্রাসার দুয়ার পেরিয়ে গেছো, তুমি আল্লাহ পাকের রহমত থেকে দূরে সরে গেছো। অতএব যত পারা যায় কম বাড়ি যাওয়ার চেষ্টা করো, প্রয়োজনের তাগিদে যেতে হয়, যত পারা যায় চেষ্টা করো মাদ্রাসায় থেকে আল্লাহর রহমতের চাদরের নিচেই বেশি করে সময় দিয়ে আল্লাহ পাকের ওই দিন ইসলামটাকে আমি বুকে ধারণ করব। জি, তার জন্য চেষ্টা করবে। উদ্দেশ্য এই নয় যে আমি এই বিরাট বড় আলেম হব, লোকে আমার বড় আলেম বলবে, আমি বিরাট হাফেজ হব, এক জায়গায় শুনিয়ে দেবো, লোকে আমার বাহবা দেবে, এই নয়, বরঞ্চ আমার আল্লাহ পাকের দেওয়া কোরআনুল কারীম আমার বুকের সিনায় ধারণ করব এই জন্যই যে যে পৃথিবীর থেকে কোরআন যদি অপশক্তি যারা, ষড়যন্ত্রকারী যারা, তারা যদি মুছে দেয়, আমার বুক থেকে যেন আল্লাহর কোরআন মুছে না যায় এবং এই কোরআন অনুযায়ী আমার জীবন গঠন করব, এর বিনিময়ে আমি আল্লাহর কাছে প্রিয় হব, আমার বাপ মায়ের মাথায় আল্লাহ নূরের টুপি পরিধান করাবে। এই নেক নিয়াত নিয়ে ছেলেরা মাদ্রাসায় আসবে। জি, এবং পাশাপাশি মনে রাখতে হবে, যদি আমার নিয়াতের ঘাটতি হয়, বাপ মা যারা আছে তাদেরও নিয়াতের পরিশুদ্ধতা দরকার। মাদ্রাসায় দেওয়ার আগে ভাবতে হবে যে কোন নিয়তে দিচ্ছি। আমার ছেলেটা মাদ্রাসায় হলে হাফেজ হবে, অতএব আমার সবাই বলবে হাফেজের বাপ, আমি দুনিয়ায় সম্মান নেব। এই মানসিকতা নিয়ে যদি আমার ছেলেটাকে মাদ্রাসায় দিই, তাহলে আল্লাহর পক্ষ থেকে কিছু আর পাওনা করি থাকবে না। আর যদি আমার নিয়াত থাকে যে আমার এই ছেলেটিকে মাদ্রাসায় দিচ্ছি, ও হাফেজ হবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করবে, বিনিময়ে আল্লাহ যেন কিয়ামতে আমার মাথায় নূরের টুপি পরিধান করায়, এই নিয়াত নিয়ে মাদ্রাসায় দেব, আল্লাহ কবুল করলে, আল্লাহ আমার নিয়াত কবুল করলে কিয়ামতের দিন ও সম্মান পাওয়া যাবে। অতএব নিয়াতের পরিশুদ্ধতা আমাদের দরকার রয়েছে। জি, অভিভাবকেরও রয়েছে, অভিভাবকেরও আছে, এবং পাশাপাশি জি এই ছাত্র সমাজেরও আছে। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, ও আল্লাহর বান্দাবান্দি ভালো করে মাথায় রাখুন, আমার ছেলেটা মাদ্রাসায় দিয়েছি, আমার আমার বাড়ির সন্তানকে যখন মাদ্রাসায় দিয়েছি, আমার মেয়েটিকে মাদ্রাসায় দিয়েছি, দিন শিখবে, এলেম শিখবে, হাদিস শিখবে, কোরআন শিখবে, তাই আমার ওই পর্যন্ত দায় মুক্ত নয়। আমার ইচ্ছা আমার ছেলেটি ভালো হবে, লেখাপড়া শিখবে, কিন্তু ও আল্লাহর বান্দাবান্দি, এমনও কিছু অভিভাবককে আমরা দেখি, গার্জিয়ান সমাজকে দেখি, ছেলে মাদ্রাসায় পড়ে অথচ নিজে নামাজ পড়ে না। এরকম আছে না গার্জেন? জি, ছেলে মাদ্রাসায় পড়ে, বাপ মা নামাজ পড়ে না। অথচ নবী বলেছেন সন্তানের জন্য সন্তানের জন্য দোয়া করতে হয়, আর ওই দোয়া এত ফলপ্রদ হয় যে দুনিয়ায় যত বড় পীর সাহেব ইমাম সাহেব যে দোয়া করুক না কেন, তুমি বাপ মা তোমার সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে তোমার দোয়া অতি দ্রুত কবুল হবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান ও আল্লাহর বান্দাবান্দি, কম সময়ে আমি বেশি কথা বলবার জন্য ঝটপট কিছু কথা বলছি, অবশ্যই মনে রাখা দরকার। আমরা সবাই জানি হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির কথা, সুলতানুল আরিফিন হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে ওনার শাগরেদরা কথা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আল্লাহ আপনাকে এত সম্মান দান করেছেন, কিভাবে আপনি এই সম্মান পেয়েছেন? আল্লাহ আপনাকে কেন এত বড় সম্মান দিয়েছেন, আপনার কি মনে হয়? হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবারা মনে রাখো, আমার মা একদা অসুস্থ হয়ে গিয়েছিলেন, আমার মায়ের গায়ে জ্বর হয়েছিল, প্রচন্ড অসুস্থ। আমার মা আমাকে সন্ধ্যার দিকে পানি চাইলেন, বাবা বাইজিদ একটু পানি পান করাও। আমি ঘরে খুঁজলাম, কোনো পানি পেলাম না। আমি আমার মাকে পানি পান করানোর জন্য বাইরে বেরিয়ে গেলাম পানি নিয়ে আসতে। দূর থেকে পানি নিয়ে এসে যখন ঘরে এলাম, আমি দেখলাম আমার মা ঘুমিয়ে গেছে, আমার মা অসুস্থ, ঘুমিয়ে গেছে। না না, ডাকা বিয়াদবি হবে, কষ্টের শরীর ক্লান্তি ঝরানোর জন্য ঘুমিয়ে যখন পড়িয়েছে পড়েছেন, আমার মা ঘুম থেকে উঠলে পরে তবে আমি পানি পান করাবো। আমি মায়ের শিয়রে দাঁড়িয়ে পড়লাম, মায়ের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম, আমার মায়ের কখন ঘুম ভাঙবে? না না না, সারা রাত আমার মায়ের ঘুম ভাঙিনি। আমি বাইজিদ, আমিও বিছানায় ঘুমাইনি। আমি যদি আমা আমি যদি ঘুমিয়ে পড়ি, আমার মা কখন উঠে ডাকবে, বাইজিদ আমাকে পানি পান করাও, হয়তো ঘুমিয়ে থাকবো, আমি শুনতে পাবো না। তাই আমি বাইজিদ মাথার কাছে দাঁড়িয়ে রইলাম। আমার মা ফজরের নামাজের জন্য ঘুম ভাঙলো, আমার মা উঠলেন, উঠে দাঁড়িয়ে দেখলে উঠে দেখলেন আমি বাইজিদ আমার মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছি। আমার মা বললেন, ও বাইজিদ, কেন ঠান্ডায় কাঁপছো, কি ব্যাপার, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আমি বললাম, আম্মা জান, সন্ধ্যার দিকে আপনি পানি চেয়েছিলেন, ঘরে কোনো পানি ছিল না, দূর থেকে পানি আনতে সময় লেগেছিল, এসে দেখলাম আপনি ঘুমিয়ে গেছেন, ঘুম থেকে ডাকবো আপনি যাবে, আপনি আপনার বিয়াদবি হবে মনে করে ঘুম থেকে আপনার।